আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে এই রমাদানুল মুবারকের শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে দিন গিয়েই যে রাত্রটা আসতেছে লাইলাতুল কদর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্র। এই রাত্র সম্পর্কে আল্লাহ তাআলার ওয়াদা আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করেন, কিন্তু চার শ্রেণীর লোককে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আজকে আমরা জানব কোন চার শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যদি আমরা সেই চার শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত হয়ে থাকি, তাহলে আজই সন্ধ্যা নামার আগেই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, যেন এই চারটা শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত আমরা না থাকি এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন। এক নাম্বার হচ্ছে যারা শরাব পান করে, আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রে সারা রাত্র যদি সে সেজদায় পড়ে থাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না, যদি সে শরাব পান করা থেকে বিরত না থাকে। দুই নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানকে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রে ক্ষমা করবেন না। অতএব যারা আমরা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, মা বাবাকে কষ্ট দেই, অতএব এই রাত্রে আমরা যদি ইবাদত করি তারপরেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এজন্য সন্ধ্যার পূর্বেই মা বাবার কাছে ক্ষমা চাইতে হবে, মা বাবার বাধ্যগত সন্তান হতে হবে। তিন নাম্বার হচ্ছে আত্মীয়তা ছিন্নকারী, যারা আত্মীয়তা ছিন্ন করে আল্লাহ তাআলা এই রাত্রে তাকে ক্ষমা করবেন না, নাউজুবিল্লাহ। আমাদের সমাজে আমরা দেখতে পাই যে অনেক মানুষ আছে যে তারা তাদের রেহেমের সম্পর্ক, যাদের নিজের ভাই, নিজের বোন, নিজের ভাগ্নি, ভাগ্নে, নিজের ভাতিজা, এদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে, আপন খালা, আপন ফুফু, এদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার শ্রেণী হচ্ছে আত্মীয়তা ছিন্নকারী, যারা আত্মীয়তা ছিন্ন করবে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। চার নাম্বার শ্রেণী হচ্ছে বিদ্বেষ পোষণকারী, যারা বিদ্বেষ পোষণকারী তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অতএব বিদ্বেষ পোষণকারীকে, অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানের সাথে ঝগড়া লাগিয়ে দেয়, এক মুসলমান আরেক মুসলমানের সাথে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়, তারাই হচ্ছে বিদ্বেষ পোষণকারী। অতএব এই বিদ্বেষ পোষণকারী যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার কাছে তওবা করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রেও যদি সে ইবাদত বন্দী করে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই চার শ্রেণীর লোকের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা যেন অন্তর্ভুক্ত না করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।